সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে এসেছি, চকোলেট কেক। এটা আমি সুজি দিয়ে চকলেট কেকটা বানাবো। দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি আর যা যা উপকরণ নিয়েছি। প্রথমে এখানে আমি সুজি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে একটু মিক্স করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি চিনি। এখানে আপনাদের মিষ্টি আপনাদের অনুযায়ী নেবেন। দিয়ে দিচ্ছি চকলেট সিরাপ, এটা দিয়ে আবারও মিক্স করে নিচ্ছি। এই চকলেট কেকটা খেতে বেশ দারুণ লাগে। আপনারা বাসায় একবার হলেও সুজি দিয়ে চকলেট কেকটা বানানোর চেষ্টা করবেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এখন দিয়ে দিলাম সেই তিনটি বিস্কিট, একটু পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম সেটা। আর দিয়ে দিচ্ছি 3-4 টেবিল চামচের মতো সয়াবিন তেল, দিয়ে আবারও কিছুক্ষণ মিক্স করে নিচ্ছি। এটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এখানে দিয়ে দিলাম দুটো ডিম আর সামান্য ভ্যানিলা এসেন্স, যেহেতু এটা বাচ্চারা খুব পছন্দ করে, ভ্যানিলা এসেন্সের ফ্লেভারটা আসলে ভালো লাগবে। আর একটা টিফিন বক্সের মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সেই ব্যাটারটা। ব্যাটারটা দিয়ে ওপরে কিছুটা কিশমিশ আর কিছুটা নারকেল দিয়ে সাজিয়ে নিয়েছি। খেতে দারুণ দারুণ লাগবে, দেখতেও সুন্দর লাগবে। এবার একটা পাত্রে কিছুটা পানি নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি টিফিন বক্সটা, দিয়ে ঢাকনাটা আটকিয়ে চুলাটা জ্বালিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নেব। তা এই তো হয়ে গেল আমার কেক। দেখুন কতটা সুন্দর হয়েছে, ফুলে একদম উপচে পড়েছে। দেখেই হয়তো বুঝে গেছেন কতটা সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।